বাইজুস I believe যে ওদের ভ্যালুয়েশন মানে বাইশ বিলিয়ন ডলার ছিল একটা সময়, রাইট? অ্যান্ড then ওটা ড্রপ করে মানে five hundred million dollar some, don't quote me, but মানে এরকমই কিছু একটা, মানে খুব ড্রাস্টিক্যালি
হ্যাঁ, এরকমই কিছু। হুম।
হুম, ফলন করেছে।
ড্রপ করে। তো একটা সময় ছিল যে আমরা যখন ফলো করতেছিলাম যে আরে এডটেক তো সেই লেভেলে রাইজ করতেছে, কিন্তু কেউ বুঝিনি যে এডটেকের যে একটা বাবল হবে।
হুম।
আমরা যখন দেখতেছিলাম ধরেন যে শিখো, টেন এম এস এবং অন্য অন্য অনেক ইয়ারা করতেছে, তো একটা কি আপনাদের মধ্যে ভয় কাজ করতেছিল না যে আচ্ছা what if it becomes, আল্লাহ না করুক বাইজুসের মতো কোনো ঘটনা না ঘটুক, বা ইনভেস্টারদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলেন তাদেরকে
হুম। হুম।
হুম।
এই জায়গাটা ভয়ের কারণ ছিল কিনা, এটা আবার নেক্সট বাইজুস না হয়।
হুম।
যদিও এটা ট্রু, ইন্ডিয়াকে কম্পেয়ার করলে আমরা ওভাবে করে ফান্ড রেজ করিনি, মানে compare to them it's peanuts, কিছুই না এটা।
হুম। হুম। হুম, হুম।
বাট স্টিল আমরা হয়তো বা অন্যদের মিস্টেক্স থেকে কিছু শিখতে পারি।
হ্যাঁ।
আচ্ছা, what are the things we should be aware of, what are the things they did wrong, and of course তাদের এডটেক তো মরে যায়নি, কিছু এডটেক এখনও ভালো করতেছে।
hmm. hmm. না।
সো এই জায়গায় যদি একটু এনলাইটেন করেন আমাদের।
আজকে যখন আমরা কথা বলি সবাই খারাপগুলোকে নিয়ে কথা বলে, আমি উল্টোভাবে বলবো।
হ্যাঁ, ওকে,
হুম।
Byju's was literally the pioneer. হ্যাঁ, মানে when it came to scale, হ্যাঁ, সো যারা পায়োনিয়ার তাদের সমস্যাটা হয়ে যায় যেটা, যে ওরা সব ভুলগুলা করে, ওরা সব ভালো জিনিসগুলো করে, বাট কষ্টটা কিন্তু ওদেরই করতে হয়।
হুম হুম হুম
এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার বলবো যে কেউ এটা অ্যাপ্রিসিয়েট করে না, কিন্তু ক্যাপিটাল ক্যাপিটাল বা ভেঞ্চার ক্যাপিটাল বা ইনভেস্টমেন্ট তোলা, এই পুরো জিনিসটা কিন্তু একটা ইকোনমিক সাইকেলের সামনে হয়। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে একটা ইকোনমিক সাইকেল থাকে। সো আমি জিনিসটা একটু ভাঙ্গি।
একটু এলাবোরেট করবেন অডিয়েন্সের জন্য।
শিওর।
তো দুই হাজার আঠারো সাল আমি যখন শুরু করি দুই হাজার উনিশ সালে, তখন বাইজুস জাস্ট বড় হচ্ছে।
হুম।
হ্যাঁ, বড় হচ্ছে। বাইজুস ছিল, আনএকাডেমি ছিল, বেদান্তু ছিল।
হুম, হুম।
হ্যাঁ, বাইজুস ওয়াজ শাহরুখ খানের জন্য এত ব্র্যান্ডিং করছে যে সবাই জানে।
হুম।
হ্যাঁ, মেইন ব্যাপারটা যেটা হলো, দুই হাজার উনিশ থেকে যখন দুই হাজার একুশ সালে কোভিড হয়, মজার ব্যাপারটা ইন্ডিয়াতে all the edtechs were ready, মানে সব প্রোডাক্ট বানানো। আমরা যেখানে এখন, হ্যাঁ, সো শিখো টেন এম এস যেখানে এখন আছি, চিন্তা করেন কোভিড হিট, সব স্কুল বন্ধ হয়ে গেল, কোথায় যাবে মানুষ পড়তে? সো ওরা সব বাইজুসে ঢুকলো, বেদান্ততে ঢুকলো।
হুম,
এত গ্রোথ হয়েছে কোভিডে ওদের যে এটা দেখে ভিসিরা ভাবছে আয় এই গ্রোথ থেকে তো আর জীবনে যাবে না।
এইটাই তো, হ্যাঁ, আল্লাহ,
আর সেকেন্ড জিনিস যেটা আমি ব্যাকগ্রাউন্ডে বলতেছিলাম, ভিসিগুলো তখন অনেক টাকা ছিল, কারণ ইন্টারেস্ট রেটস, মানে ম্যাক্রো ইকোনমিক যেটা আমি বলতেছি যে আসলে তখনকার পরিপ্রেক্ষিতে যদি চিন্তা করেন, টাকা রাখার জায়গা ছিল না কোথাও, কারণ ইন্টারেস্ট রেটস যখন বেড়ে যায় তখন ব্যাংকে মানুষ টাকা রাখে।
ওকে, হুম
হুম।
যখন ব্যাংকে টাকা রেখে কোনো মানে রিটার্ন আসে না, because interest rates
রিটার্ন আসে না।
হুম,
কম, যেটা তখন ছিল দুই হাজার একুশ সালে, তখন টিপিক্যালি এরকম venture funds, private equity funds private সংস্থাতে বিনিয়োগ করে।
রাইট, হুম হুম
হুম।
এটাই হচ্ছে ভেঞ্চার ক্যাপিটাল। সো তখন তাদের কাছে এত ক্যাপিটাল ছিল যেটা আরও অনেক কস্ট অফ ক্যাপিটালটা লো ছিল। সো বাইজুস, বেদান্তু, আনএকাডেমি বেশি তুলে ফেলছিল, because ওরাও এগ্রেসিভ ছিল, ভিসিরাও এগ্রেসিভ ছিল, সবাই এগ্রেসিভ ছিল।
হুম
হ্যাঁ, তো ব্যাপারটা যেটা পরে আনফর্চুনেটলি হয়েছে, কোভিড শেষ হয়ে গেছে। কোভিড শেষ হওয়ার পর লাইফ রিটার্ন টু নর্মাল। হ্যাঁ, তখন এরকম অনেকগুলো জিনিস, শুধু বাইজুস না, জুম, আমাদের সবাই জুম মনে আছে না?
হুম, হুম।
জুমের কিন্তু শেয়ার প্রাইস জুম করছিল। হ্যাঁ, অ্যান্ড মানে তারা ভাবছিল, মানে everybody was on Zoom.
জুম করছে।
So এই
To be honest with you, two thousand মানে কোভিডের আগে কিন্তু আমরা স্কাইপ বেশি পপুলার ছিল অ্যান্ড জুম তখন জানতাম, বাট এত পপুলার মানে এভাবে ইউজ করতাম না।
হ্যাঁ, কেউ মানে কেউ তো এভাবে ইউজ করতো না। সো সো তখন কি হলো, কোভিড শেষ হয়ে গেল, সব এই এতগুলো যে ফান্ডিং তুলছে, এইটাকে এখন কেমনে কাজে লাগাবো, এইটাই তো সমস্যা।
You're right. হুম হুম
বেশি ফান্ডিং তুলে ফেলছি। সো তখন এই যে এই যে বাইজুসের যেটা আমি বলবো যে ভুল না, it's a strategic mistake. আমি আমি যে আমার জায়গা নেই, না না আমার আমার ওই অভিজ্ঞতা নেই যে আমি বলতে পারবো যে একটা মানুষ যে টোয়েন্টি টু বিলিয়ন ডলার্সের ভ্যালুয়েশনে এত কিছু করছে যে ও এটা ভুলও করছে।
It's okay, it's okay. Please, you are a humble person, I understand. হুম।
হয়তো it was a miscalculation,
হ্যাঁ, মানে it didn't work for them.
it didn't work for them. And what didn't work was যখন এত ক্যাপিটাল তুলে ফেলছে, ওই ক্যাপিটালটা ডিপ্লয় করতে হয়েছে।
হ্যাঁ।
সো ওরা কি করছে, অ্যাকোয়ার করা শুরু করলো। I think they made like অন্য কোম্পানিজ, মানে কিনে
Acquiring students.
অন্য কোম্পানি কিনা
ফেলতেছে।
ও
কিনতেছিল।
শুধু তা না, আমেরিকাতে একটা কোম্পানি কিনছে তারা।
হুম।
বাইজুসের স্টোরিটা became very diluted and it almost became একটা ক্যাপিটালের স্টোরি। এটা আর এডটেক কি বলা যায় আমি জানি না। সো আমি মনে করি আন্ডারলাইং প্রোডাক্টটা কিন্তু ভালো ছিল ভাই।
না, I get it.
হ্যাঁ, আমি আমরা এখনও বাইজুসের যদি অ্যাপটা দেখেন, হ্যাঁ, বাইজুসের অ্যানিমেটেড লেসন্স, লাইভ ক্লাস, প্রোডাক্টটা কিন্তু সুন্দর ছিল। হ্যাঁ, I think the scale of ambition because of এই যে ব্যাকগ্রাউন্ডে এত কিছু হচ্ছে, ওগুলোর জন্য অনেক কিছু ডিফারেন্ট হয়েছে।
হুম, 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 হুম।